আজকে আমরা ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভের আগে শেষ আজকে ক্লাস হচ্ছে, তাই যে বিজ্ঞানের দুটো বিজ্ঞানেরই যেই যেই টপিকগুলো আমাদের দেখে যেতেই হবে সেই টপিকগুলো মানে এক নজরে জাস্ট এক নজরে জাস্ট দেখে যেতেই হবে, সেইগুলো আমাদের আমি বলে বলে যাচ্ছি। সবাই কিন্তু একটা খাতা পেন এবং বই নিয়ে বসবে, বইগুলোর যে যে টপিকগুলো বলছি সেগুলো একটু দাগ দিয়ে নেবে। আচ্ছা, ভৌত জীবন বিজ্ঞান প্রথমে আছে। জীবন বিজ্ঞানে একটা চ্যাপ্টারই পরীক্ষা হবে, সেটা হচ্ছে জীবন আর তার বৈচিত্র্য, না সরি জীবনের গঠন ও স্তর, তাই তো
জৈবনিক জৈবনিক প্রক্রিয়া।
নাকি? না না, এই দুটো হয়ে গেছে, এই দুটো এই দুটো প্রথমবারেতে হয়ে গেছে।
জৈবনিক প্রক্রিয়া।
এবারে আমাদের যেটা আছে সেটা হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। জৈবনিক প্রক্রিয়া জৈবনিক প্রক্রিয়ার প্রথমে যেটা আছে, যেটা আমি বলবো, এটা স্কুল ভিত্তিক চেঞ্জ হয় জিনিসটা, যে আঁকার ব্যাপারটা। এখানে আঁকা বলতে গেলে মেনলি দুটো আঁকাই সব স্কুলে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে পড়ে। এক নম্বর হচ্ছে নেফ্রন, নেফ্রনের গঠন এবং তার বিভিন্ন অংশ। আর একটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডটা। এইটা ঘুরিয়ে ফিরিয়ে পড়ে, স্কুলের উপর নির্ভর করে যে তারা কি দিচ্ছে। বেশিরভাগ স্কুলের আমি দেখেছি যে নেফ্রনই দিচ্ছে। সবাই স্কুলে যেটা প্র্যাকটিস করিয়েছে বারবার সেইটা তোমরা একটু করবে, ঠিক আছে? তাহলে আঁকার ব্যাপারটা গেল। এরপরে তোমাদের যে প্রথম যে অংশটা আছে, সেই প্রথম অংশে আছে হচ্ছে সালোক সংশ্লেষ। প্রথম অংশে সালোক সংশ্লেষ আছে। সালোক সংশ্লেষ থেকে আমি আমি এমসিকিউগুলো না, যে যে টপিকগুলো যে আলোচনা করতে হয় সেইগুলো আমি বলে দিচ্ছি। এমসিকিউ এর জন্য কিন্তু বইটাকে থরলি পড়তে হবে। আমি প্রত্যেকবারই বলি, সবাইকেই বলি, নাইন টেনের জন্য অন্তত যে ছায়ার ভৌত বিজ্ঞান এবং সাঁতরার জীবন বিজ্ঞানটা মাস্ট। এইটা এইটা পড়াই সব থেকে শ্রেয়। এইটার এইটার যে লেখনী দক্ষতা ওনাদের, আমি ছায়াতে কাজ করেছি বলে বলছি না, যে ওনাদের যথেষ্ট ওনারা দক্ষ এবং অভিজ্ঞ, ওনাদের লেখনী দক্ষতা অনেক বেশি অন্যান্য কী বলে পাবলিশারদের তুলনায়, আমি দেখেছি। আচ্ছা, প্রথম কথা তোমাদের যেটা সবার প্রথমে আসে সেটা হচ্ছে সালোক সংশ্লেষ কাকে বলে। এটা তোমাদের করাই উচিত, এটা করতেই হবে। এটা পরীক্ষায় পড়ুক আর নাই পড়ুক, এটা তোমাদের মাথায় রাখতে হবে, কারণ ব্যাপারটা তোমার মাথায় থাকে যেন, যে গ্লুকোজ থেকে কি হয়, উৎপন্ন হয়, শর্করা থেকে গ্লুকোজ সেটা সংশ্লেষিত হয়ে আমাদের শ্বেতসার রূপে মানে জমা থাকে, এইটা মাথায় রাখতেই হবে। কোথায় হয়, ঠিক আছে? সালোক সংশ্লেষের স্থানটা পড়বে, ঠিক আছে? এবার যে মেন জায়গা সেইটা হচ্ছে কিসের থেকে কি উৎপন্ন হয়, ভালো করে এটা মনে রাখতে হবে, কিসের থেকে কি উৎপন্ন হয়, মানে জলের উৎস কি, সরি কার্বন ডাইঅক্সাইড যেটা উৎপন্ন হয় সেইটার উৎস কি, বা কার্বন ডাইঅক্সাইড কোত্থেকে আসছে, বা ওই যে অক্সিজেনটা আমরা পাচ্ছি, বা গাছ যে অক্সিজেনটা ছেড়ে দিচ্ছে সেই অক্সিজেনটার প্রধান উৎস কি, এইটা ভালো করে করতে হবে। আর একটা যেটা আসে সেইটা হচ্ছে এই যে এইখানে শোষণ বর্ণালী এবং কার্যবর্ণালী, এটা ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে ক্লোরোফিল, ক্লোরোফিলের সংজ্ঞাটা, মানে ক্লোরোফিলের যে রাসায়নিক সংকেত আছে সেটা একটু ভালো করে দেখতে হবে, ঠিক আছে? এইখানে যে রঞ্জকগুলো আছে রঞ্জকগুলোর ভূমিকাটা একটুখানি দেখতে হবে, যে কোন রঞ্জক কিভাবে কাজ করছে বা তার ভূমিকাটা কি, এটা একটু দেখতে হবে। যে ক্যারোটিন, এই যে ক্যারোটিনয়েডস, এই ক্যারোটিনয়েডসের এখানটায় খুব পড়ে, ক্যারোটিনয়েডস ভালো করে করতে হবে, ঠিক আছে? এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেইটা হচ্ছে সালোক সংশ্লেষের বিক্রিয়া, সমিত সমীকরণ সহ বিক্রিয়া, মানে দুদিকটা এ করে দিতে হবে, ঠিক আছে? এবারে আসছি আমাদের যে দুটো দশা আছে, আলোক দশা এবং অন্ধকার দশা। এই তোরা দাগ দিচ্ছিস, আলোক দশা এর সমীকরণটা ভালো করে দেখতে হবে। সালোক সংশ্লেষের যে সমীকরণটা, যে উল্টে গেলি পাতাটা, এটা কি প্রথম দিকে খোল, প্রথম দিকে সালোক সংশ্লেষের সমীকরণ যেখানে আছে, হ্যাঁ ঠিক আছে। এবার এই যে এইখানে একটা কোশ্চেন ও সেদিনকে বলছিল, কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, সেটা হচ্ছে ফটোলাইসিস কাকে বলে। ফটোলাইসিস বা জলের তো আলোক বিশ্লেষণ এটা কাকে বলে, এই কোশ্চেনটা অনেকবার পড়ে। তারপরের কোশ্চেন বলছি এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে হিল বিকারক কি, ঠিক আছে? হিল বিকারক কি, ফস ফটো ফসফোরাইলাইজেশন, এইটা এইটা কিন্তু পড়বে, ঠিক আছে? ফটো ফসফোরাইলাইজেশন এইটা কিন্তু একদম আসছেই আসছে তোমাদের, ঠিক আছে? আর যে দুটো দশা হয় কোন জায়গায় হয়, পাতার কোন জায়গায় হয়, সেটা আমাদের ভালো করে দেখতে হবে। এবার যেটা আসছে যেই দুটোর মানে যে ওই যেইগুলো আছে এনএডিপি আছে, আরইউবিপি আছে, এনএডিপিএইচ আছে, এটিপি আছে, এডিপি আছে, এইগুলোর ফুল ফর্ম মুখস্থ করতে হবে। রাইবিউলোজ বিস ফসফেট, ঠিক আছে, আরইউবিপি, এইখানটা গেল। এইখানে যেই কোশ্চেনগুলো আছে, হ্যাঁ এরপরে আসছে আমাদের যে খনিজ মৌলগুলো আছে আমাদের শরীরে, কোনগুলো ম্যাক্রো এলিমেন্ট আর কোনগুলো মাইক্রো এলিমেন্ট। শুধু তোরা মনে রাখবি যে এইটা হচ্ছে কি, কোনগুলোকে কি বলে, ম্যাক্রো এলিমেন্ট কোনগুলো, মাইক্রো এলিমেন্ট কোনগুলো, তাদের কাজ কি, ঠিক আছে? এইগুলো একটুখানি মনে রাখবি। বাষ্পমোচনের সংজ্ঞা আমি এটা বলছি না, এটা তোরা জানিস। বাষ্পমোচনের সংজ্ঞা, বাষ্পমোচন আর বাষ্পীভবন দুটো একটুখানি ভালো করে পড়তে হবে, ঠিক আছে? বাষ্পমোচন আর বাষ্পীভবন বারবার বলছি, এই জায়গাটা পড়তেই হবে। Lenticular, what is lenticular, what is cortical, sorry cuticle, cuticle জিনিসটা কি, ঠিক আছে? এই জিনিসগুলো পড়তে হবে। কিউটিক্যাল হচ্ছে এই যে এখানে কিউটিক্যাল লেখা আছে, কিউটিক্যালটা পড়তে হবে। বাস এই এই কোশ্চেনটা কিন্তু তোমাদের আসতেই পারে, বারবার বলছি। বাষ্পমোচনের নিয়ন্ত্রণকারী যে শর্তাবলীগুলো আছে, ঠিক আছে, বাষ্পমোচনের নিয়ন্ত্রণকারী যে শর্তাবলীগুলো আছে, কোন কারণে বাষ্পমোচনের হার বাড়ে, কোন কারণে বাষ্পমোচনের হার কমে, এইগুলো কিন্তু বারবার করতে হবে, বারবার বলছি। এবার যেটা আছে সেটা হচ্ছে ব্যাপন, ব্যাপন আর অভিস্রবণ, ঠিক আছে? ব্যাপন আর অভিস্রবণের সংজ্ঞা আর এদের পার্থক্য একদম বারবার বলছি। ব্যাপন চাপ কাকে বলে, যদি পারো কোশ্চেনগুলো লিখে নাও। ব্যাপন চাপ কাকে বলে, অভিস্রবণ চাপ কাকে বলে, ব্যাপন অভিস্রবণের পার্থক্য, এইগুলো আসছেই আসছে। আর ওই পর্দাগুলোর ভাগ, অর্ধভেদ্য পর্দা কাকে বলে, প্রভেদ্য ভেদ্যক পর্দা কাকে বলে, এইগুলো সব করতেই হবে। এটা আগের বছরের বই নাকি রে? এবছরে
আপনিই তো এনে দিয়েছিলেন।
হুম এবছর একটু নতুন নতুন দেখছি, অনেক কিছু নতুন আছে।
স্যার, এই বইটা আমি পাচ্ছিলাম না কোথায়।
আচ্ছা, আমি দেখছি, আমি কালকে যাব, কালকে না বৃহস্পতিবার কবে
তাহলে স্যার, তাহলে যদি থাকে এনে দেবেন, আমি টাকা দেবো।
ঠিক আছে। এই যে প্লাজমোলাইসিস কাকে বলে, লিখে রাখ কোশ্চেনটা। প্লাজ প্লাজমোলাইসিস কাকে বলে, অভিস্রবণ চাপ কাকে বলে। আর আমি বলেই দিচ্ছি, এখান থেকে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আসবেই কোশ্চেন। প্লাজমোলাইসিস বলছি, কোশ্চেন এদিক ওদিক হবে। আর ডি প্লাজমোলাইসিস, ডি প্লাজমোলাইসিস, অভিস্রবণ চাপ কাকে বলে।
আর একটা জিনিস যেইটার সংজ্ঞা তোরা একটু মাথায় রেখে যাবি, সেইটা হচ্ছে সক্রিয় পরিবহন আর নিষ্ক্রিয় পরিবহন কাকে বলে। বারবার বলছি, প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। সক্রিয় পরিবহন আর নিষ্ক্রিয় পরিবহন একদম গুলে খেয়ে নিবি, এটা একদম আসছেই আসছে। এইটা সক্রিয় পরিবহন এবং নিষ্ক্রিয় পরিবহন কাকে বলে। পাম্প কি? পাম্প। রসের উৎস্রোত কাকে বলে? এটা আসছে, এই কোশ্চেনটা ভালো কোশ্চেন। রসের উৎস্রোত কাকে বলে? এই যে সক্রিয় আয়ন শোষণ এবং সক্রিয় নিষ্ক্রিয় আয়ন শোষণ, এই দুটো জিনিস। সাইটোপ্লাজমীয় আবর্তনবাদের জনক কাকে বলা হয়? ডিভ্রিসকে বলা হয়, ডিভ্রিস। এই কোশ্চেনটা ভালো কোশ্চেন। শ্বসন যদি আমি বলতে যাই, ঠিক আছে, শ্বসনে বলতে গেলে তোদের যেটা লেন্টিসেল কাকে বলে? লেন্টিসেল, লেন্টিসেল কাকে বলে? এই যে তিনটে মাছ, কি বলে, ওই কই, মাগুর আর শিঙি, এই তিনটে মাছের শ্বসনতন্ত্র ভালো করে করবি। আর কার, এটা আমি বারবার বলেছি, শ্বসন যখন পড়াচ্ছিলাম তখনও বলেছি যে কোন প্রাণীর শ্বসন অঙ্গ কোনটা, শ্বাস অঙ্গ কোনটা, ঠিক আছে, ওইটা। শ্বসন আর দহনের পার্থক্য, কোষীয় শ্বসন বলতে কি বোঝো, সন্ধান কাকে বলে, অবাত শোষণ এবং সবাত শোষণ কাকে বলে। এবার এই জায়গাটা একটুখানি তোদের আমি বলি, এইখানটা পড়তেই হবে। ক্রেবস চক্র, এটা টিকা পড়তে পারে বা কাকে বলে বা টিকা। ক্রেবস চক্র, গ্লাইকোলাইসিস,
এটা বলতে পারে ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে।
টিসিএ চক্র কেন বলে, ক্রেবস চক্র কয়রা ফলে একা বদন্ত, ক্রেবস চক্র কাকে বলে, টিসিএ চক্র কাকে, মানে ক্রেবস চক্রকে টিসিএ চক্র কেন বলে, ল্যাকটিক অ্যাসিড সন্ধানের বিক্রিয়া, আর এই যে ল্যাকটিক অ্যাসিড আর গ্লুকোজ এদের সন্ধান বিক্রিয়া টিসিএ।
টিসি।
গ্লাইকোলাইসিস কাকে বলে, গ্লাইকো গ্লাইকোলাইসিস কাকে বলে, কোহল সন্ধান কি, পুষ্টি, এই যে পুষ্টিগুলো আছে, স্বভোজী পুষ্টি, মিতজীবী পুষ্টি, এগুলো করতেই, এগুলো কিচ্ছু করার নেই। এগুলো তোমাকে শুধু উদাহরণগুলো মনে রাখতে হবে, কার পরভোজী পুষ্টি হয়, ঠিক আছে, কোন উদ্ভিদের আর কি, কোন উদ্ভিদের কী বলে সব, মানে কোন উদ্ভিদের ওই মৃতজীবী পুষ্টি, মৃতজীবী পুষ্টি, লাইকেন, এইগুলো এগুলো বলার কিচ্ছু নেই, এগুলো এগুলো করতেই হবে।
লাইকে। স্যার, মিথোজীবী পুষ্টি তো হচ্ছে স্যাঙ্গুইন ভুঁড়ি, এটা কি ধরনের উদাহরণ?
ওটা ওরকম নাম কিছু করার নেই। আর প্রাণী পুষ্টিতে এই যে এইগুলো স্যাঙ্গুইন ভরি, ঠিক আছে, রক্ত চুষে খায় যারা, জোঁক জোঁক, আর ক্রোপোফ্যাগি যারা কি বলে ওই পটিটা খায়। উদাহরণগুলো ভালো করে বলছি, উদাহরণগুলো করতেই হবে। হলোজৈক পুষ্টি আর হলোফাইটিক পুষ্টি, এই উদাহরণ পার্থক্য। দাঁতের সংজ্ঞা, দাঁতের রাসায়নিক সমীকরণটা,
স্থায়ী দাঁত, স্থায়ী দাঁতেরও করতে হবে আর ওইটাও করতে হবে তো।
হ্যাঁ দুটোই, মানে স্থায়ী দাঁতেরটা বেশি করে করবি, এবং আমাদের যে পূর্ণাঙ্গ দাঁত ওইটা ভালো করে করবি। স্বাদকোরকগুলো কোনখানে থাকে, মানে জীবের কোন জায়গায় কোন স্বাদকোরক থাকে, মানে পিছনের দিকে কোনটা থাকে, সামনের দিকে কোনটা থাকে, এইগুলো করতে হবে আর কি, বুঝতে পারলি? সাইডে কোনগুলো থাকে।
পিছনের দিকে নোনতা, সামনের দিকে মিষ্টি সব ছিল।
হুম হুম ওরকম টাইপের আছে দেখি। আর এই যে পৌষ্টিক গ্রন্থি, ঠিক আছে, এইগুলো আমি বারবার বলছি, এইগুলো সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ আমি বলছি এইগুলো থেকে যাই বাদ দেবো তাই মনে হয় বাদ হয়ে গেছে, সবই বাদ হয়ে গেছে। এইগুলো সম্বন্ধে তোমাকে পুষ্টিটা মানে পুরোপুরি থরলি পড়ে যেতে হবে, এখানে কিচ্ছু কিচ্ছু করার নেই বাবা, পুষ্টিটা একদম থরলি পড়তে হবে। এই উৎসেচক, এই যে এই ব্যাপারটা, এই যে কোন উৎসেচক ভাঙলে কি হয়, ঠিক আছে, এইটা ভালো করে করবি। পেপসিন টেপসিন, এই যে ছকগুলো, এইগুলো পারলে তোদের বই থেকে ছবি তুলে টুকে নিবি, যার কাছে নেই, এই ছকগুলো করতেই হবে। যে আশি পাতার একাশি পাতার ছক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ, এই তিনটে এই তিনটে জিনিস মনে রাখবি কি হয়। এই হ্যাঁ, উপচিতি বিক্রিয়া আর অপচিতি বিক্রিয়া বলতে কি বোঝো? উপচিতি বিক্রিয়া আর অপচিতি বিক্রিয়া কাকে বলে, এই লেখ না। আর ওই মেটাবলিজম বিএমআর কাকে বলে, বিএমআর, বিএমআর কাকে বলে, এইটা পড়বে দেখবি বিএমআরটা।
এই থাইরয়েডের ফলে কি কি রোগ হয়, এই যে ওবেসিটি মানে মোটা, আর্থারাইটিস বা গেঁটে বাত, এইগুলো কার জন্যে হয় সেগুলো একটু মনে রাখতে হবে। রক্ত সংবহনতন্ত্র, হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্র থরলি পড়তে হবে, মানে এসএ নোড, ঠিক আছে, এইগুলোর মানে স্পন্দন কিভাবে যায়, এইটা একদম পড়তেই হবে। আমি তোকে লিখে দিচ্ছি এখানে, এসএ নোড থেকে কোশ্চেন আসছেই আসছে, ঠিক আছে, স্পন্দন থেকে কোশ্চেন আসছেই আসছে, আমি তোকে বলেই দিচ্ছি। হৃদস্পন্দন থেকে হৃদস্পন্দন থেকে কোশ্চেন আসছেই আসছে, দাগ দিয়ে দিচ্ছি, হৃদস্পন্দন থেকে কোশ্চেন আসতেই আসবে। হৃৎপিণ্ডে যে আমাদের সংবহনটা হয় সেখান থেকে কোশ্চেন আসবে, বুঝতে পারছিস তো?
আমাদের
না আমি বলছি, এই যে তোদের এইটা আছে ওই হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহনের পথ, ঠিক আছে, দ্বিসংবহন কেন বলে, এগুলো আমি পড়িয়েছি, ঠিক আছে, পড়ানোর সময়ও বলেছি, দেখবি এগুলো বলে। যে ফ্লুইডগুলো থাকে মানে দেহ তরলগুলো থাকে, সেটা কোথায় কোনগুলো থাকে, মানে রক্ত কোথায় থাকে, সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড মানে যেটা আমাদের কি বলে মানে আমাদের স্পাইনে থাকে, ঠিক আছে, সেইগুলো সুষুম্না কাণ্ডে পুষ্টি প্রদান করে, এটা কোথায় অবস্থান করে, বারবার বলছি, তরলটা মানে আমাদের যে মস্তিষ্কের গহ্বর এবং সুষুম্না কাণ্ডের গহ্বর, এই দুটো জায়গায় থাকে, ঠিক আছে, এইগুলো কোথায় কি থাকে এইগুলো তোমাদের করতেই হবে। সিএসএফ, প্রশান্ত তরল, ঘাম, মল, মূত্র, এগুলো সব করতেই হবে। মলটা নয় মূত্রটা। সংবহন বারবার বলছি, হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্র গুলে খেয়ে নিবি, ওখান থেকে কোশ্চেন আসছেই আসছে, বারবার বলছি। আর হচ্ছে রক্ত কণিকা, রক্ত is very important for this exam, আমি বলছি রক্ত প্রচুর ইম্পর্টেন্ট। রক্ত থেকে কি কি রোগ হয়, আর এই ফ্যাক্টরগুলো, তুই কি বলছিলি
Fetalis, erythroblastosis fetalis, erythroblastosis fetalis.
কি? হ্যাঁ হ্যাঁ ওইখানটায় আসছি, ওটা একটুখানি আসছি, ঠিক আছে। এই রক্ত কণিকাগুলো পদ্ধতি, হ্যাঁ এইটা ও যেটা বললো এরিথ্রোব্লাস্টোসিস, এইটা যেটা আছে এইটা ভালো করি, আড়াই ফ্যাক্টরগুলো আর কি, তাই তো ওটাই বলতে চাই, আড়াই ফ্যাক্টরগুলো। ডাক্তার হয়ে যাবি হাফ, এটা পড়লে। এই বইটা আমি এখনও পড়ি, এই বইটা ওয়ান অফ the best বই তোদের ওয়ান থেকে টেন পর্যন্ত যতগুলো বই আছে সব থেকে বেস্ট বই এইটা, যতগুলো বই আছে সব থেকে বেস্ট বই এইটা, হুম বেস্ট বই। জীবন বিজ্ঞানটা সব থেকে ভালো বই, ভৌত বিজ্ঞান থেকেও ভালো এই বইটা। এই বইটা অসাধারণ লেখা, মানে এই লোকটাকে পুরস্কার টুরস্কার দেওয়া উচিত এই বইটা লিখেছে বলে।
আর হ্যাঁ, কপাটিকাগুলোর অবস্থান এটা তো বললাম, সংবহনতন্ত্র। আর রেচনে, রেচনে ওই যে তরুক্ষী, গোঁদ, ট্যানিন, উপক্ষার, এইগুলো ভালো করে করতেই হবে। আর কার রেচন অঙ্গ কোনটা, এটা তুই নিজের নাম ভুলে গেলেও হবে, রেচনাঙ্গের নাম ভুললে হবে না। রেচনাঙ্গ আর শ্বাস অঙ্গ এই দুটো আসছেই আসছে। এই যে কি বলে কিডনির বিভিন্ন অংশের কাজ ভালো করে পড়বি, ম্যালপিজিয়ান কণিকা, ম্যালপিজিয়ান নালিকা, ঠিক আছে, তারপরে ওই দূরবর্ত সংবর্ত নালিকা, ঠিক আছে, দূর সংবর্ত নালিকা, গ্লোমেরুলাস, এইগুলো সব কাজ করবি ভালো করে, বারবার বলছি। আর আমাদের মূত্রটা কিভাবে উৎপন্ন হয় সেটা একটু দেখে যাবি, মূত্র উৎপাদন পদ্ধতি, এইগুলো একটুখানি দেখে যাবেন। আর হ্যাঁ, রেচনে জলের নিষ্ক্রিয় পুনঃশোষণ, এই কোশ্চেনটা আসছেই আসছে। রক্তে কি বলে জলের যে পুনর্শোষণটা হয় সেটা কিভাবে হয়, এটা পড়বেই পড়বে। এটা জীবন বিজ্ঞানটা মোটামুটি হলো। দাঁড়া, ভৌত বিজ্ঞানটা আছে।